Okay, sir.
আজকে হঠাৎ করে এই সাজেকের স্থানীয় যে লুসাই ত্রিপুরা, স্থানীয় যে অধিবাসী আছে তারা এবং এখানকার যত ম্যানেজার, রিসোর্ট মালিক, সবাই মিলে একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছে। তো এই আয়োজনটি দেখে আমি অভিভূত, আমার অত্যন্ত ভালো লাগছে। অনেকদিন পরে সাজেকের মাঠে এরকম একটা ফুটবল খেলার আয়োজন করেছে। তো এই ফুটবল খেলার সাথে আয়োজক যারা যারা আছেন, সংশ্লিষ্ট সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
রাগারাগি করা যাবে না।
এটার জন্য যারা আয়োজক তাদের জন্য প্রথমে আমরা একটা হাততালি দেই। হ্যাঁ, ওকে।